স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, Bangladesh এর জাতীয় পার্টি ও আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, বললেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে আমি মরতে রাজি আছি, আমি বঙ্গবন্ধুর নাম বাদ দিব না, বললেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার চিঠির প্রাপ্তি স্বীকার করল দিল্লি। Bangladesh এর প্রত্যর্পণের আর্জি নিয়ে কি জানালো মোদী সরকার, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে যে কারণে ভেস্তে গেল এনসিপির জোট গঠনের গুরুত্বপূর্ণ বৈঠক, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, কুষ্টিয়া চার আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে বিক্ষোভ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, বাউল আবুল সরকারের শাস্তির দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
জাতীয় পার্টি ও Bangladesh আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না বললেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে গেলে তা কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, মাত্র তিন শতাংশ লোক নিয়ে অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে যাচ্ছে। এই অবস্থায় নির্বাচন করতে গেলে তা কোনো নির্বাচন হবে না। এদিকে রাজধানী কাকরাইলে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জি এম কাদের বলেন, যে নির্বাচনের জন্য আমরা সরকার ঐক্য কমিশনের নামে অনেক কমিশন করছে, দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করা হচ্ছে। একটা দেশের বিরুদ্ধে বড় ধরনের ষড়যন্ত্র, এটা দেশের ধ্বংসের ষড়যন্ত্র। এ ষড়যন্ত্রের অংশীদারদের দেশের মানুষ ক্ষমা করবে না। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যা মনে করেছেন তা হবে না। শেখ হাসিনার মতো লোক, যাকে বিশ্বের বড় বড় শক্তি সমর্থন দিয়েছিল, বড় বড় প্রতিষ্ঠান, দেশের বড় বড় উন্নয়ন তিনি করেছেন, তাকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয় উল্লেখ করে তিনি বলেন, আমরা একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছিলাম, সেখানে কোনো দল থাকতে পারবে না। যা নিজস্ব দল থাকবে তা তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না। বর্তমান সরকারেরও একটি নির্দিষ্ট দল আছে। জি এম কাদের বলেন, এই নির্বাচন জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে।
তেও রাজি আছি, আমি বঙ্গবন্ধুর নাম বাদ দিব না। যার ডাকে দেশ স্বাধীন হল, সেই অভিসংবাদী নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাঙালির হৃদয় থেকে মুছে দেবার ক্ষমতা দেশবিরোধী ইউনুসের এখনও হয়নি।
কথাগুলো রাজাকার সাপকোকে দিয়ে জঙ্গি হামলা ও মানুষ খুন করে ফ্যাসিস্ট ইউনুস ভেবেছে তার হাতে হয়তো গোটা দেশ একটা জিম্মি, কিন্তু এই দেশবিরোধী ভুলে যাচ্ছে বাঙালি বীরের জাতি। পাকিস্তান স্বৈর শাসকদের বিরুদ্ধে বঙ্গবন্ধুর ডাকে বুক চেতিয়ে স্বাধীনতা এনেছিল মুক্তি সেনানীরা। একাত্তরে বঙ্গবন্ধুর আদর্শে বিমোহিত ছিলেন বাংলার মায়ের দামাল ছেলেরা। এমনি একজন ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। এখনও তিনি আপোষহীন এক যোদ্ধা। এদেশের কাদের সিদ্দিকীর মতো বীর মুক্তিযোদ্ধা এখনও বেঁচে আছে। ফ্যাসিস্ট ইউনুসের অস্ত্রের নল তাদের এখনও দমাতে পারেনি। মনে নেই, ভয় নেই, ভজ্রকণ্ঠে জাতির পিতাকে স্মরণ করে এখনও জয়বাংলা বলে স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে রাজপথে নামতে পারে বীর মুক্তিযোদ্ধারা, তাদের সন্তানেরা এবং একাত্তরপন্থী সকল বীর নাগরিক।
এদিকে হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার চিঠির প্রাপ্তি স্বীকার করল দিল্লি। Bangladesh এর প্রত্যর্পণের আর্জি নিয়ে কি জানাল মোদী সরকার? শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য Bangladesh এর অনুরোধ খতিয়ে দেখা হচ্ছে, বুধবার এমনটাই জানাল নয়াদিল্লি। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনাকে ফেরত চেয়ে গত সপ্তাহে ফের ভারতকে কূটনৈতিক বার্তা পাঠায় মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার। তারপরে এই প্রথম সরকারিভাবে তা নিয়ে মন্তব্য করল ভারত। বুধবার ভারতীয় বিদেশ মন্ত্রকের সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে এই বিষয়ে প্রশ্ন করা হয় মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে। হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধের প্রাপ্তি স্বীকার করেন তিনি। তিনি বলেন, হ্যাঁ, আমাদের কাছে অনুরোধ এসেছে। বিচার বিভাগীয় এবং অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা সেটি খতিয়ে দেখছি। রণধীর আরও জানান, Bangladesh এর জনতার সর্বোত্তম স্বার্থের সঙ্গে যুক্ত সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে জড়িত থাকার বিষয়ে ভারত অঙ্গীকারবদ্ধ। Bangladeshi জনতার সর্বোত্তম স্বার্থের কথা বলতে সে দেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়া, স্থিতিশীলতার মতো বিষয়গুলির কথা বুঝিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। যে কারণে ভেস্তে গেল এনসিপির জোট গঠনের গুরুত্বপূর্ণ বৈঠক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জোট গঠনের আভাস দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। জুলাই গণ অভ্যুত্থানের সংগঠকদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি জোটের রাজনীতিতে যাচ্ছে এমন গুঞ্জন শোনা যাচ্ছে। এসব আলোচনার মধ্যেই এনসিপি, আমার Bangladesh এবি পার্টি, Bangladesh রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং ইউনাইটেড পিপলস Bangladesh আপ Bangladesh নিয়ে নতুন জোটের গুঞ্জন দেখা দিয়েছিল। তবে তাদের মধ্যকার বৈঠক শেষ পর্যন্ত ভেস্তে গেছে।
এনসিপির সমর্থিত একটি সূত্র জানিয়েছে, বুধবার সাতাশে নভেম্বর রাতে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের আলোচনায় আপ Bangladesh কে জোটে নিতে দলের একাংশ রাজি হয়নি। ফলে আপ Bangladesh এর অন্তর্ভুক্তির বিষয়টি বৈঠকে পাশ করা যায়নি এবং আপাতত জোট আলোচনা স্থগিত হয়ে গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির এক কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, গতকাল রাতের বৈঠকে এনসিপির কয়েকজন নেতা আপ Bangladesh কে নিয়ে জোট করতে চাননি। শেষে এনসিপি সিদ্ধান্ত নিয়েছে আপ Bangladesh কে নিয়ে জোট করবে না। এখন জোট সম্ভাবনার অন্য দল যদি বলে তারা আপ Bangladesh ছাড়া জোট করবে না, তাহলে তো জোট অনিশ্চয়তার মধ্যে পড়বে। এই জন্য আলোচনা চলছে, আপাতত আজকের বৈঠক হচ্ছে না। ইউনাইটেড পিপলস আপ Bangladesh এর আহ্বায়ক আলী আহসান জুনায়েদ বলেন, জোট গঠন প্রক্রিয়া পিছিয়েছে, আলাপ আলোচনা চলছে, কনফার্ম হলে জানাতে পারব। এদিকে কুষ্টিয়া চার আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে বিক্ষোভ। কুষ্টিয়া চার কুমারখালী খোকসা আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে ও মাথায় বেঁধে বিক্ষোভ মিছিল করেছেন দলটির এক পক্ষের নেতাকর্মীরা। আসনটিতে দলের প্রাথমিক মনোনয়ন পেয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির সাবেক সভাপতি সৈয়দ মেহেদী আহমেদ। একই আসনে দলের মনোনয়ন প্রত্যাশী কুমারখালী উপজেলা বিএনপি সভাপতি নুরুল ইসলাম আনসার প্রামাণিকের পক্ষের নেতাকর্মীরা আজ এই বিক্ষোভ মিছিল করেন। আজ মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের কুমারখালী উপজেলার জিলাপিতলা বাজার থেকে মিছিলটি বের হয়। পরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে খোকসার মোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শেষ হয় এই কর্মসূচি। এতে কুমারখালী ও খোকসা উপজেলার নেতাকর্মীরা অংশ নেন। সড়ক অবরোধ করে বিক্ষোভ করায় দীর্ঘ যানজট সৃষ্টি হয় এবং ভোগান্তিতে পড়েন পথচারীরা। কুমারখালী পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম বলেন, দলের ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে মেহেদী আহমেদকে মনোনয়ন দেওয়া হয়েছে, যিনি দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিলেন না। তাকে মনোনয়ন দেওয়ায় অখুশি তৃণমূল নেতাকর্মীরা। নন্দলালপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক বলেন, মেহেদীকে পরিবর্তন করে নুরুল ইসলামকে মনোনয়ন না দিলে এই আসনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করা সম্ভব হবে না। এখানে মেহেদী থাকলে জামায়াত জিতে যাবে, সেজন্য পরিবর্তনের দাবি জানাচ্ছি।